একটা শেড তো পাওয়া গেল, যাক ভাগ্যে একটা শেড ছিল এখানে, একটু এখানে দাঁড়ায় আরাম করে। কি বৃষ্টি মাইরি রাস্তাঘাটে, এই দাঁড়ানোই যায়।
হ্যাঁ, কে? আরে বাপরে, কি বৃষ্টি! একটু দাঁড়া, এই জায়গাটায় ফাঁকা আছে। হঠাৎ করে বৃষ্টি।
এই, এই, এখানে কি ব্যাপার?
ও দাদা, একটু হঠাৎ করে বৃষ্টি নামলো তো, তাই একটু ভিজে যাবো বলে একটু দাঁড়ালাম।
অচেনা অজানা একটা ছেলে হঠাৎ চারিদিকে চুরি চামারি যারা বেড়েছে,
আরে
কি যে বলি। যান যান, এখানে দাঁড়ানো হবে না, যান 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 যান।
আরে আরে দাদা, কি বলছেন? চারিদিকে চুরি হচ্ছে তো আমাকে এইভাবে বলছেন কেন? আর প্রচন্ড বৃষ্টি হচ্ছে বলে তো আমি আপনার এখানে দাঁড়িয়ে আছি।
না না না, এখানে দাঁড়ানো হবে না, যান যান যান।
দাদা খুব জোরে বৃষ্টি হচ্ছে, আর আমার দাদা শরীরটা আমার খারাপ, খুব জোরে বৃষ্টি হচ্ছে, আমি একটু জ্বরের মধ্যেও আছি।
আরে যান।
তো বৃষ্টিটা কমলে আমি চলে যাচ্ছি, আপনি দরকার হলে একটু দাঁড়িয়ে থাকুন, দেখুন আমি কি করছি। আমি এখানে দাঁড়িয়ে থাকবো, বৃষ্টিটা কমবে না কেন আমি চলে যাবো। দাদা একটু একটু দাদা, এটা আপনি, এটা আপনি, আরে আপনি তো পুরো ভিজে গেছেন দেখছি।
না না না, এখানে দাঁড়ানো হবে না, যান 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 যান।
আসুন আসুন আসুন, ঘরের মধ্যে আসুন, আসুন আসুন, ভয়ের কিছু নেই, আসুন। মাথা ভিজে গেছে, আসুন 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 দাদা আসুন। আর এই যে গামছাটা নিন, দিয়ে মাথাটা মুছে নিন, মুছুন মুছুন, ঠান্ডা লেগে যাবে। বসুন দাদা, বসুন বসুন। বৃষ্টির মধ্যে নিশ্চয়ই আটকে গিয়েছিলেন, বুঝতেই পারলাম। এটা আমারই বাড়ি, আর আপনি যতক্ষণ ইচ্ছে ততক্ষণ রেস্ট নেন, মাথা মুছুন ভালো করে, তারপরে বৃষ্টি কমলে তারপরে বাড়ি যাবেন। আর হ্যাঁ, আপনার জন্য আমি একটু গরম চা নিয়ে আসি, আপনি একটু বসুন।
এসবের আবার
হ্যাঁ হ্যাঁ, বসুন বসুন।
আপনি আমার জন্য যা করলেন না, সত্যি আমার বিশাল লজ্জিত আমি। সেদিন যে আপনার সাথে আমি খারাপ ব্যবহারটা না করেছি।
না না দাদা, ঠিক আছে, আপনি লজ্জিত হবেন না। আমাদের জীবনে চলার পথে অনেক রকম ঘটনাই ঘটে যায়। আসলে কি বলুন তো, মানুষ হিসাবে একটা মানুষের পাশে দাঁড়ানো, ব্যাস এইটুকুই আমাদের তো কর্তব্য। ব্যাস এই কর্তব্যটুকুই আমি আজকে আপনার সঙ্গে করছি, এর বেশি কিছু নয়, বুঝতে পেরেছেন? আফটার অল মানুষ তো মানুষেরই জন্ম, তাই না বলুন?
সে ঠিকই বলেছেন দাদা, আপনার কাছে আমি আরেকবার ক্ষমা চাইছি, নাহলে আমার বিবেক শান্তি পাইছে না।
আর ঠিক আছে, বাদ দেন, যা হওয়ার হয়ে গেছে। আপনি বৃষ্টি কমলে তারপরে বাড়ি যাবেন আস্তে আস্তে।
বৃষ্টি বোধহয় কমে গেছে, আমি আসছি দাদা। হ্যাঁ।
আচ্ছা।